শহরের জরাজীর্ণতা কাটিয়ে সবুজ প্রকৃতিতে একটু বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য আজ আমরা চলে গিয়েছিলাম বোটানিক্যাল গার্ডেনে এবং সেখানে ঘোরার বিস্তারিত নিয়ে থাকছে আজকে আমাদের ভিডিও। আমাদের যাত্রা শুরু হলো ষাট ফিট থেকে। তারপর ষাট ফিট থেকে দুই নাম্বার এসে আমরা আর একটা অটো নিয়ে নিলাম চিড়িয়াখানা বা বোটানিক্যাল, দুটো জায়গায় একই তো, যে কোনো একটা জায়গার উদ্দেশ্যে। এই সবুজ প্রকৃতিতে যেতে যেতেই আমরা বসে পড়লাম একটি চার দোকানে এবং সেখান থেকে একটু চা নিয়ে নিলাম। চার পর্ব শেষ করেই টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিলাম। তারপর আমাদের গন্তব্য বোটানিক্যাল গার্ডেনে ঢুকে পড়লাম। সামনে এগোতেই দেখলাম সারি সারি গাছ আমার দুই পাশে ভরা, বাম পাশে গোলাপের বাগান এবং ডান পাশে সারি সারি গাছ। কৃষ্ণচূড়া দেখে একটু সামনের দিকে এগোনোর পর আমরা সুন্দর একটি জায়গা পেলাম, যে জায়গাটি একটি মঞ্চের মতন। এই জায়গাটি তিন দিক থেকেই সিঁড়ি রয়েছে এবং এই সিঁড়ি দিয়ে ওঠার পর এক অপার্থিব সৌন্দর্যের মধ্যে ডুবে যাওয়া যায়। লেকের পাশ দিয়ে যখন আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখলাম ঠিক লেকের ওপারে রয়েছে জারুল ফুলের সমাহার। সবুজ প্রকৃতি আমাদের চোখের প্রশান্তি দেয়। যখন আপনি ক্লান্ত হয়ে পড়েন জীবনের দৌড়ঝাঁপে, তখন এই সবুজ প্রকৃতি আপনাকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। এই মুহূর্তে আমরা শাল গজারি বনে ঢুকলাম। সারি সারি গাছের মধ্য থেকে সামনের দিকে এগোতে লাগলাম। এই গাছটির নাম হচ্ছে বুদ্ধ নারিকেল। এই গাছটির নাম হচ্ছে বাজনা। জানি না সঙ্গীতের সাথে এর কোনো সামঞ্জস্যতা রয়েছে কিনা। এখানের গাছগুলো এতই উঁচু ছিল যে আমার পক্ষে একবারে নেওয়া এগুলো কোনোভাবেই সম্ভব ছিল না। এই দুই গাছের সারির মধ্যে দিয়ে যখন আমি যাচ্ছিলাম, আমার কাছে মনে হচ্ছিল বড় একটি দরজা দিয়ে প্রবেশ করছি, যে দরজার সামনে আমি খুবই ছোট। হঠাৎ করেই একটি কাঠবিড়ালি দৌড়ে গেল। আমি তাকে ক্যামেরা বন্দি করতে একদম ভুল করলাম না।
এই গাছটির নাম হচ্ছে নাগেশ্বর, এর বিস্তারিত এখানে দেওয়া আছে। হাঁটতে হাঁটতে যখন অনেকটা পথ চলে আসলাম, দেখলাম হাতের বামে রয়েছে শাপলা পুকুর। এই শাপলা পুকুর দেখব বলেই আমরা বাম দিকে হাঁটা শুরু করলাম। বিস্তৃত একটি সবুজ গালিচার মধ্যে দিয়ে আমরা সামনের দিকে এগোতে লাগলাম, আর এই অপার সৌন্দর্যের মধ্যে নিজেরা একদম হারিয়ে গেলাম। একটু হেঁটেই সামনে আসতে দেখলাম শাপলা পুকুর, কিন্তু যখন আমরা পুকুরের দিকে তাকালাম দেখলাম যে না, এগুলো তো শাপলা নয়, এগুলো রয়েছে বড় বড় পদ্ম। কিন্তু যদিও শাপলা না হোক, পদ্মগুলো দেখতে অনেক সুন্দর ছিল। যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য রইল ছোট্ট একটা গোলাপ। অনেক বড় জায়গা, ঘুরতে ঘুরতে হারিয়ে যাচ্ছি বারবার, তাই একটু ম্যাপটা দেখে নিলাম। এখানে এসে চিন্তা করলাম যে আমরা একটু ক্যাকটাস দেখতে যাব, এবং ক্যাকটাস দেখার জন্য আমরা ঠিক হাতের ডান দিকে চলে গেলাম। সুন্দর একটি গেট দিয়ে প্রবেশ করলাম। গেটটি আমার কাছে খুবই ভালো লেগেছে। গেট দিয়ে সামনের দিকে আগাতে থাকলাম এবং দেখলাম এই জায়গায় রয়েছে হাজার রকমের উপরে ক্যাকটাস, কিন্তু এর আসলে দুই একটি বাদে আমি তেমন খুব একটা বেশি চিনি না। আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু ভিডিও করে নিলাম। যদি এখান থেকে কেউ ক্যাকটাসের নাম জানেন সে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ক্যাকটাস পর্ব শেষ করে আমরা সামনের দিকে আগালাম এবং এদিকের একটি পথ ধরে যেতে থাকলাম সুন্দর একটি রাস্তার দিকে। এখানের পুরো ঘোরার মধ্যে আমার এই জায়গাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই সুন্দর ব্রিজটি পার হতে আমরা দেখলাম আরেকটি লেক। এই লেক সোজা অপর পাশে রয়েছে চিড়িয়াখানা, আর আমরা আছি বর্তমানে বোটানিক্যাল গার্ডেনে।
একটি কৃত্রিম ঝর্ণা ছিল, যেটি এখন মৃতই বলা যায়, এটি এখন আর সচল নেই। অনেক ঘুরলাম, এখন পালা হচ্ছে বাড়ি ফেরার। তাই আমরা চলে গেলাম গেটের দিকে এবং এই সৌন্দর্যকে বিদায় জানিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। এখান থেকে বের হয়ে আমরা আমাদের পছন্দ মতো কিছু খাবার কিনে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালো। ধন্যবাদ।